পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষে নতুনভাবে পথ চলা শুরু করলো ঈশানি টু হোটেল অ্যান্ড রিসোর্ট। এই রিসোর্টটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য সবার নজর কেড়ে নিয়েছে। সবুজ গাছপালা ঘেরা পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রিসোর্টটি এক নতুন মাত্রা যোগ করেছে পর্যটন জগতে। ঈশানি টু রিসোর্টে রয়েছে শিশু উদ্যান, যেখানে বিভিন্ন ধরনের বিনোদনমূলক সুবিধা রয়েছে যা শিশুদের জন্য উপযুক্ত। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির পাখি ও ফুলের গাছের সমাহার রয়েছে, যা দর্শনার্থীদের মনোরঞ্জন করবে। রিসোর্টে আছে একটি সুইমিং পুল এবং কটেজ, যা অতিথিদের আরামদায়ক এবং নির্বিঘ্ন সময় কাটানোর সুযোগ দেবে। এদিন এই রিসোর্টের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা ঈশানি টু রিসোর্টের আধুনিক পরিকল্পনা এবং পরিবেশের প্রশংসা করেন এবং এটি খণ্ডঘোষ এলাকায় একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার আশা প্রকাশ করেন। ঈশানি টু রিসোর্ট কর্তৃপক্ষ জানান, আমাদের লক্ষ্য হলো পর্যটকদের একটি আরামদায়ক এবং প্রাকৃতিক পরিবেশে সময় কাটানোর সুযোগ দেওয়া। আমরা আশা করি এই রিসোর্ট পর্যটন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এটা ঈশানি টু এর আজকে নতুন রূপে উদ্বোধন হলো। আমরা নতুনভাবে পথ চলা শুরু করলাম খণ্ডঘোষে, পূর্ব বর্ধমান জেলা।
মানে এটা এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে যদি বর্ধমান থেকে আসে তো বর্ধমান থেকে বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় থেকে খণ্ডঘোষ।
এই যে গ্রামীণ এলাকায়, আহ, একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই যে এই ধরনের রিসর্ট ঈশানি টু, কি কি পরিষেবা আছে আপনাদের?
এখানে ফুডিং আছে, লজিং আছে, পার্কিং পার্ক আছে, কনফারেন্স হল আছে, বিয়েবাড়ি আছে।
এবং ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য কিছু রেখেছেন নাকি?
হ্যাঁ, ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য যাবতীয় যা যা দরকার সমস্ত কিছুই আছে। চাইনিজ, তারপর হচ্ছে কী বলবো, বাংলা যে খাবার, ইন্ডিয়ান, চাইনিজ সবই আছে,
তন্দুরি থেকে শুরু করে সব কিছু।
সমস্ত কিছু।
এই যে এই ল- এই যে আপনার ঈশানি টু, এখানে আহ, কি কিভাবে সাজিয়ে তোলা হয়েছে পার্কটাকে নতুন করে?
এখানে পার্কটাতে বাচ্চা ছেলেদের কিছু খেলার ইনস্ট্রুমেন্ট বাড়ানো হয়েছে। এর পাশাপাশি এখানে যেটা ছিল না, আমরা যেটা নতুন করেছি যে পাখি, বিভিন্ন টাইপের পাখি আনা হয়েছে, রাজহাঁস আনা হয়েছে, খরগোশ আনা হয়েছে।
এই একদম তো আহ, মাঠের মধ্যিখানে আহ, এই ঈশানি টু, এখানে যারা আসবে বাইরে থেকে যারা আসবে তাদের জন্য এখানে থাকার কি ব্যবস্থা আছে?
থাকার সমস্ত রকম ব্যবস্থা আছে, এসি রুম আছে, নন এসি রুম আছে। আগামী দিনে মাটির কটেজ হবে।
পার্কিং ফ্যাসিলিটি কি আছে?
পার্কিংয়ে আমাদের নিজস্ব বিরাট পার্কিং আছে, যেমন খুশি করে গাড়ি রাখতে পারে, কোনো অসুবিধা নেই।
মানে এখানে এলে অন্যান্য জায়গায় এখন বহু জায়গায় বহু আহ, এরকম রিসর্ট তৈরি হয়েছে, এখানে এলে মানুষ মানে কোন জিনিসটার উপর আকর্ষণ হবে?
এই এইখানের আমাদের যে ভিউটা আছে, সে ভিউটা হচ্ছে যে এত গাছ, এত বড় জলাশয়, অন্য অন্য রিসোর্টগুলো এই কাছাকাছির মধ্যে এত এত বড় জলাশয়ও নাই আর এত গাছ নাই, এত সবুজায়ন নাই, যেটা আমাদের একটা প্লাস পয়েন্ট।
মানে প্রকৃতির বুঝে আহ, মানে বুকে একটা নতুন আহ, জায়গা বলতে পারেন এটা।
মানুষ মানুষ যখন এখন পলিউশনে জেরবার হয়ে যাচ্ছে, সেখানে আমাদের এখানে ফ্রেশ হাওয়া, এইটা পাবে।
আচ্ছা, আরেকটা জিনিস, এখানে তো অনেকটা জলাশয়, সেই জায়গায় কি কোনো বোর্ডিং এর ব্যবস্থা থাকবে?
বোটিং তো আছেই আমাদের, প্লাস আগামী দিনে আমরা স্পিড বোট নামাবো।
স্পিড বোট না হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি কেউ ব্যবসা করতে চান, মানে অনেক কোম্পানির মিটিং হয়, সেইগুলোর ব্যবস্থা?
আমি তো আগেই বলেছি, এখানে কোম্পানি যদি মিটিং করে সে হলও আছে আমাদের, কনফারেন্স হল আছে, তার সাথে ফুডিংয়েরও ব্যবস্থা আছে, সবই আছে।
এবং যদি ধরুন কোনো এক ব্যক্তি তার ছেলের জন্মদিন বা অন্নপ্রাশন পালন করে,
এইখানে যদি কোনো ব্যক্তি জন্ম জন্মদিন অন্নপ্রাশন করে, বিয়ে বাড়ি করে, তো আমাদের হল থেকে শুরু করে এমনকি যদি খাবার অর্ডারও আমাদেরকে দেয়, আমরা নিজেরই সমস্ত কিছু করে দেবো। সে ক্যাপাসিটি আমাদের, সমস্ত কিছু সমস্ত কিছু সমস্ত কিছু ফুডিং বা হল যা দরকার সমস্তটাই।
ক্যাটারার দায়িত্বটাও আমরা নেবেন, মানে সমস্ত কিছু ফুডিং এবং আপনার নাম?
কৌশিক গায়েন।